আমাদের পৃথিবীতে এমন কিছু তথ্য আছে যা বিজ্ঞান এখনো পুরোপুরি ব্যাখ্যা দিতে পারেনি। কিছু ঘটনা এমনও আছে যা সত্যি, কিন্তু শুনলে মনে হবে যেন সিনেমার গল্প। ভাবা যায়? আজকে আমরা আপনাদের সামনে এমন কিছু অজানা, অবিশ্বাস্য ও রহস্যময় তথ্য নিয়ে এসেছি যা আপনাকে চমকে দেবে, ভাবাবে এবং হয়তো একটুখানি ভয়ও দেখাবে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ সত্য ভয়ঙ্কর হলেও সেটা সুন্দর। তাই চোখ রাখুন স্ক্রিনে এবং শুনুন মনোযোগ দিয়ে, কারণ আপনি যা জানেন তার বাইরেও আছে এক অদ্ভুত জগৎ। তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি লক্ষ্য করেছেন অনেক হোটেল, হাসপাতাল বা বড় বড় বিল্ডিং এ তেরো নম্বর ঘর বা তলা থাকে না? এর পেছনে একটা বিশ্বব্যাপী আতঙ্ক কাজ করে, যাকে বলে টেসকাইডেকাফোবিয়া, অর্থাৎ তেরো সংখ্যার ভয়। এই সংখ্যাটিকে অনেক সংস্কৃতিতে দুর্ভাগ্যের প্রতীক হিসেবে দেখা হয়, বিশেষ করে শুক্রবার তেরো তারিখে অনেক ভয়ঙ্কর হত্যাকাণ্ড এবং দুর্ঘটনা ঘটেছে। বিশ্বাস করা হয় যে স্থানে তেরো নম্বর ঘর থাকে সেখানে সবচেয়ে বেশি অদ্ভুত ঘটনা ঘটে। দু হাজার উনিশ সালে বিজ্ঞানীরা একটি আশ্চর্য ঘটনা আবিষ্কার করেন। মহাকাশের একটি নির্দিষ্ট দিক থেকে প্রতি ষোলো দিনে একবার করে একটি রেডিও সিগন্যাল আসছে পৃথিবীতে। এই সংকেতের নাম দেয়া হয় F R B one eight zero nine one six. কেউ বলছে এটা এলিয়েনদের পাঠানো বার্তা, আবার কেউ বলছে এটা কোনো মহাজাগতিক ঘটনার ফলাফল। কিন্তু আজও বিজ্ঞানীরা এর প্রকৃত উৎস জানেন না। বাংলাদেশের ঢাকায় অবস্থিত লালবাগ কেল্লা, এটি শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, বরং এর ভেতরেও আছে কিছু অজানা রহস্য। বিশেষ করে কেল্লার নিচের দিকের কিছু গোপন সুড়ঙ্গ এবং একটি বন্ধ কক্ষ, যেটা কেউ খুলে দেখেনি শতাব্দীর পর শতাব্দী ধরে। শোনা যায় যেই খুঁজতে গিয়েছে সে আর ফিরে আসেনি। অনেকে মনে করেন ওই ঘরে গুপ্তধন আছে, আবার কেউ বলেন সেখানেই আছে অশরীরী শক্তির বাস। আমরা আমাদের মস্তিষ্কের মাত্র টেন পার্সেন্ট ব্যবহার করি, এমন কথা তো শুনেছেন? যদিও এটি সম্পূর্ণ সঠিক নয়, তবে সত্যি আমাদের মস্তিষ্কে এমন কিছু অংশ আছে যা এখনো চলচ্চিত্রের মতো রহস্যে ঢাকা। বিজ্ঞানীরা আজও জানেন না হঠাৎ করে কেউ কিভাবে সুপার মেমোরি বা অসাধারণ গাণিতিক ক্ষমতা অর্জন করে। এমনকি কিছু মানুষ মাথায় আঘাত পেয়ে জ্ঞান হারানোর বদলে পিয়ানো বাজাতে শিখে যায়। উনিশশো সতেরো সালে তোলা একটি ছবি, যেখানে দেখা যায় একজন মানুষ হাতে আধুনিক মোবাইল ফোনের মতো কিছু একটা নিয়ে কথা বলছে, যেখানে মোবাইল ফোনের উদ্ভাবন হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। এই ছবি আজও গবেষণার বিষয়। অনেকে বলেন এটি টাইম ট্রাভেলের প্রমাণ, আবার কেউ বলেন এটি কাকতালীয়। কিন্তু একথা বলতেই হয়, সময় নিয়ে খেলাটা এখন এক রহস্য।
হলো আর্থ থিওরি, মানে পৃথিবীর ভেতরে আরেক পৃথিবী। অনেক গবেষক ও অভিযাত্রী বিশ্বাস করেন মাটির গভীরে এক অদৃশ্য জগৎ লুকিয়ে আছে। উনিশশো সাতচল্লিশ সালে অভিযাত্রী অ্যাডমিরাল বার্ড দাবি করেন তিনি দক্ষিণ মেরুর কাছাকাছি এক অজানা অঞ্চলে ঢুকে পড়েছিলেন, যেখানে ছিল সবুজ বন, পশু পাখি, এমনকি অদ্ভুত মানব প্রজাতি। এই কথাগুলো অদ্ভুত হলেও আজও এ নিয়ে বিতর্কের শেষ নেই। ব্রাজিলের উপকূলে একটি দ্বীপ, যার নাম স্নেক আইল্যান্ড। এই দ্বীপে প্রতি বর্গমিটারে কমপক্ষে পাঁচটি বিষধর সাপ দেখা যায়। সরকার এই দ্বীপে যাওয়া নিষিদ্ধ করেছে, শুধু বৈজ্ঞানিক গবেষণার জন্য অনুমতি দেওয়া হয়। শোনা যায় কেউ যদি সেখানে একবার ঢোকে সে আর ফিরে আসে না। নাসার কিছু গোপন রিপোর্টে দেখা গেছে চাঁদের নির্দিষ্ট কিছু অংশে মাঝে মাঝে আলোকরশ্মি ও ছায়া চলাচল করে। কেউ কেউ বলে এটা ক্র্যাটার বা খাদের কারণে, আবার কেউ বলে এলিয়েন বেস চাঁদের অন্ধকার দিকটিতে লুকিয়ে আছে। একাধিক অ্যাস্ট্রোনট তাদের মিশনে চাঁদের বুকে অজানা বস্তু দেখার কথা বলেছেন, কিন্তু নাসা তো এ নিয়ে চুপচাপ। আমাদের ডিএনএ শুধু জেনেটিক তথ্য বহন করে না, বরং এটি মেমোরি স্টোরেজ হিসেবেও কাজ করতে পারে, এমন দাবি করেছেন গবেষকরা। অর্থাৎ আপনার দাদার দাদার অভিজ্ঞতাও আপনার শরীরের কোষে থাকতে পারে। এই তথ্য বিজ্ঞান ও আধ্যাত্মিকতার মেলবন্ধনে একটি নতুন দ্বার খুলে দিতে পারে। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জে আছে নর্থ সেন্টিনেল দ্বীপ, যেখানে এক আদিম জাতি বাস করে, যাদের আধুনিক সভ্যতার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তারা বাইরের কাউকে দেখলেই তীর ছুঁড়ে মেরে ফেলে। সরকার এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করেছে। কিন্তু প্রশ্ন হলো, তারা কেন বাইরের জগতের প্রতি এত বিদেশি? তারা কিভাবে এত বছর টিকে আছে? আজও এর কোনো ব্যাখ্যা নেই। ঘুমের সময় আমরা স্বপ্ন দেখি, কিন্তু কিছু কিছু মানুষ লুসিড ড্রিম দেখেন। অর্থাৎ তারা স্বপ্নের ভিতরে বুঝতে পারেন যে তারা স্বপ্ন দেখছে এবং তারা ইচ্ছে মতো স্বপ্ন নিয়ন্ত্রণ করতে পারে। এই প্রক্রিয়ার মাধ্যমে কেউ কেউ দাবি করেন তারা অতীত ও ভবিষ্যতের দৃশ্য দেখতে পান। এটা কি শুধু মস্তিষ্কের খেলা, নাকি অন্য কোনো দুনিয়ার সাথে যোগাযোগ? এই বিশ্বে একশো বিলিয়নের বেশি গ্যালাক্সি আছে। প্রত্যেক গ্যালাক্সিতে আছে লক্ষ কোটি তারা। তাহলে কি আমরা একাই? ফার্মি প্যারাডক্স এই প্রশ্ন তোলে, যদি এত বড় মহাবিশ্বে অসংখ্য সভ্যতা থাকার সম্ভাবনা থাকে, তাহলে তারা কোথায়? এটা শুধু প্রশ্ন নয়, বরং এক চিরন্তন রহস্য যা আজও আমাদের ভাবিয়ে তোলে। পৃথিবী আর মহাবিশ্ব নিয়ে আমরা যতই জানি ততই বুঝি যে আমরা কতটা অজানার মধ্যে বাস করছি। এই তথ্যগুলো ছিল শুধু এক ঝলক, এর বাইরেও অজস্র রহস্য আছে যা বিজ্ঞান, ইতিহাস আর কল্পনার সীমা ছাড়িয়ে যায়। কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এরকম আরও রহস্যময় ভিডিও দেখতে চান তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, যেন পরের বারও মিস না হয় এমন চমকপ্রদ ভিডিও পেতে।